তোমারে নিয়ে যাবো আমি দাওয়াত খাইবা রে। এই এ হারামজাদি, এ হারামজাদি, বিয়ার দাওয়াতে যদি তোরে যাই তোরে আমি কি বালা মাংস পাবো? তোরে নাই যে আড্ডি ছাড়া লাগে, বেহুদা আড্ডি ছাড়বা, বুঝো নাই? বালা মন্দ খাই।
আল্লাহ রে, কি সর্বনাশ! হায় হায়, কি সর্বনাশ হইছে! এই যে কইলো যে আড্ডি মাড্ডি খাবো না, অনেক এই মুহূর্তে কি মির্কি বেড়ানো লাগবো? অন আমি জুতা হুঙ্গামো নাকি ভালো খাওন দাওন খামো? কত কষ্ট করে গেতাছি। আমি কইছি যে আমি মুরগির লান খামো, মুরগির রোস্ট খামো, আমি কি করি জুতা হুঙ্গামো। এই যে হারামজাদার পায়ে জুতা আছে, বাড়িতে মনে একটু হুঙ্গামো।
হায় হায়, দাওয়াত কি শেষ হয়ে গেল কোন দিকে? ও এদিকে। আইরে আইরে, কতক্ষণ ধরে আমি অজ্ঞান আছি।
আমার তুমি কেন তাড়াতাড়ি যাবার নিগা, তুমি রাস্তার মধ্যে মির্কি বেড়ানো আড্ডি মাড্ডি মাংস মাংস মুখে ধরো।
হায় রে।
বললাম জানি কম দে, হাঙ্গা দিন হাঙ্গা দিন ঘরে ইজলো। আজ বাড়ি আস, পলাই যাবি কদ্দুর? হ্যাঁ, ঘরেই খালি মরে জ্বালান, কাম নাই কাজ নেই কোনো কিছুই নেই, খালি ঘরে মরে জ্বালাই। আজগো আইস আজগো তোর একদিন কি মরছে কয়দিন লাগে।
বউ বলেন সংসার বলেন কিচ্ছু ভালো লাগে না, মনে চায় সংসার বউ একদিকে হালাই থুইয়া এক দাসে চলিয়ে যাই, আর ভালো লাগে না, বুঝছেন?
হ্যাঁ লাগবে কে ভালো, এখন তো ভালো লাগবেই না, এখন তো পুরনো হয়ে গেছি না। বিয়ের আগে তো মরে দেখতেই ভালো লাগছে, কোনো কাম কাজ করতে ভালো লাগে না, তুমি আটকে গেলেও ব্যথা পাইছো।
ময়না, আজকে ফাইনাল তোমার কয়ে গেলাম, আমি তোমারে অনেক পছন্দ করি।
ও কি করেন আপনি? আমি তো আপনারে বাইর চোখে দেখি।
আরে হনো, তোমার সহে তুমি বাইর সহে দেখো, এখন হইতে বাইর সহে বাদ দিয়া ভালোবাসার মানুষের সহে তুমি দেখো। কি ব্যাপার বউ, তুমি এখনো বই বই মোবাইল চাপতে আছো? মোবাইলে টাইম দেখছো কয়টা বাজে? রান্না বান্নার কোনো খবর নাই। তুমি রান্না বান্না করবা কোন সময় আর আমি খামু কোন সময়?
এ তুমি এত সিরে সিরে হরকা, তোমার খাবার টাইম মতো আই পড়বেন, অনলাইনে অর্ডার দেওয়া আছে। আমের এই জামাইয়ের হলুদ মরিচ পেঁয়াজ রসুন সংসারে যা আনে না, সেই মুই উবুরে উবুরে বেচছে 4-5 হাজার টাকা নান গোছাইছি, বুঝলেন? আপনি কাইলে আইবেন মগো বাড়ি, খয়রাতির বেশি আইবেন, যেন কেউ দেখে চিনতে না পারে। আপনি আইবেন, আমের জুত ফিরে মুই দিয়ে দেবো, সেই দিয়ে আপনি দুইটা ছাগল কিনবেন, কিনে এবার বর্গা দিয়ে দেবেন। মোর টাকা পয়সার দরকার আছে, ওই দইন বি বলুক, বুঝছেন কি কইছি? হয় জুত করে আইয়েন, জানি ওই প্রত্যেক কেউ আলাপ সরি না পায় আর যেন চিনতে না পারে, এইরকম বেশি আইয়েন।
বউ, তুমি কি কইলা তোমার বাপেরে?
কি কইছি? তুমি কি হনছো?
ওই যে তুমি কইলা যে 5000 টাকা।
তুমি হনতে ভুল হরছো, ওই বেরি ওই বিলকিস বেবি আছে না?
হ্যাঁ।
এ হে এইরকম হরে বুঝছো, তুমি যখন সেই হর হেই মুই বাপেরে বুঝই কইছি।
ও, মুই তো বুঝছি যে না তুমি এই ঘটনা মোর সংসারে করো।
ও মুই হরতে পারি তোমার লাগে, এই নি তোমার বিশ্বাস মোর প্রতি।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কথা কইছো যে পাশের বাড়ির ভাবি এইরকম ঘটনা করছে, তাই তুমি হ্যাঁ ঘরে যাই কইও মোবাইলে, আবার কেউ হুইনা তোমাকে তো মাতারি মাতারির মধ্যে খালি আছে টোনাটুনি প্যাঁচ লাগাই না বুদ্ধি।
হেলে গিয়ে তো ঘরের পাশে কান পাততে হেরপের নি তো গাছতলায় ইয়ে নিশ্চুমে বাপের লাগে কইতে লইলাম।
আর ল ঘরে বই কবান।
আচ্ছা লো।